কাল বাদে পরশু তোমাদের ইতিহাস পরীক্ষা, তো অন্যান্য সব সাবজেক্টের মতো আজ ইতিহাসের শেষ মুহূর্তে কোন কোন বিষয়গুলো দেখে যাবে বা ইতিহাসের শেষ মুহূর্তের প্রস্তুতি কিভাবে করবে সেই বিষয়ে বলার জন্য আমরা পেয়ে গেছি আমাদের মধ্যে ইতিহাসের বিশিষ্ট শিক্ষক খোকন রায় স্যারকে। তো স্যার, আপনাকে প্রথমেই আমাদের চ্যানেলে স্বাগত জানাই এবং স্যার আপনাকে যেটা অনুরোধ করবো, ওদের দেখুন আর কালকে দিনটা হাতে ছুটি আছে, তারপরের দিন ইতিহাস পরীক্ষা, ইতিহাস নিয়ে এমনিতেই স্যার ওরা অনেক টেনশনে থাকে। তো স্যার আপনি যেহেতু দীর্ঘদিন ধরে ইতিহাস পড়াচ্ছেন, ইতিহাসের কোন জায়গাগুলো ওরা দেখে যাবে, মানে খাতা সাজানোর বিষয়টা একটু যদি বলেন, প্লাস ইম্পর্টেন্ট কোশ্চেন সেগুলো স্যার একটু যদি বলেন। এবং এই প্রসঙ্গে স্যারকে বলার আগে আমি আরেকটা কথা বলবো, মানে অনেক ছাত্রছাত্রীর কাছ থেকে আমি শুনেছি যে স্যার যে সাজেশনগুলো দেন সেইগুলোর মধ্যেই কিন্তু ম্যাক্সিমাম চলে আসে। তো স্যার তো সেই জন্য তোমাদের জন্য আমি স্যারকে অনুরোধ করেছিলাম। তো স্যার ইতিহাসটা একটু একটু বলে দিন।
হ্যাঁ, ইতিহাসের নিয়ে তোমাদের যেটা দু নম্বরের প্রশ্ন, কত এমসিকিউ এসিকিউ তো আছে, ওগুলো তোমরা পড়ছো। দুই থেকে যদি আমি বলি, দুইটাও তোমরা সেখানে ষোলোটা প্রশ্ন থাকে, আটটা তোমাদের অধ্যায় রয়েছে, সেখান থেকে প্রত্যেকটা অধ্যায় থেকে দুটো করে প্রশ্ন করে, মোট ষোলোটা প্রশ্ন। সেই ষোলোটা প্রশ্নের মধ্যে তোমাদের এগারোটার উত্তর দিতে হয়, সেটা আশা করি তোমরা প্রিপারেশন নিয়ে নিয়েছো। তবু সেই দু নম্বর ক্ষেত্রে খালি আমি একটা লেখার জন্য একটু কথা বলবো, সেটা হচ্ছে দু নম্বরের যে লেখাগুলো যেন মিনিমাম দুটো যেন সেন্টেন্স তোমরা লিখতে পারো। যে খাতা যিনি দেখছেন তিনি তো দু নম্বর বসাবেন, তা দুটো সেন্টেন্স যেন সেক্ষেত্রে তোমরা সেইভাবেই লিখে আসো। হয়তো কোনো প্রশ্ন দু নম্বরে একটু আনকমন হয়ে গেছে, কিন্তু তুমি বিষয়টা জানো, সেখান থেকে দুটো সেন্টেন্স এটা লিখে আসবে। এটা আমি প্রথমেই বলে দিলাম তোমাদের দু নম্বরের জন্য। দু নম্বর প্রশ্ন নিয়ে সেরকম কিছু বলছি না, চারটা নিয়ে বলছি। তোমাদের যেটা খুব কনফিউজ হয়, চারের প্রশ্ন তোমরা জানো কিভাবে করতে হয়, তবে একটু বলে দিই। তোমাদের সেখানে যে উপবিভাগ থাকে, সেই উপবিভাগে চারটে উপবিভাগ থাকে, মোট আটটা প্রশ্ন দেওয়া থাকে। সেখান থেকে প্রত্যেকটা উপবিভাগ থেকে একটা করে প্রশ্ন অ্যান্সার করতে হয়, বাকি যে প্রত্যেকটা উপবিভাগ থেকে একটা করে প্রশ্ন থেকে যায়, তার থেকে যে কোনো উপবিভাগ থেকে দুটো প্রশ্ন করতে হয়, মোট ছটার অ্যান্সার দিতে হয়। তোমরা এটা সেটা জানো। তো বললাম এখান থেকে খুব একটা চার নম্বরের ক্ষেত্রে হয়তো বলেছে যে একটা অথবা একটা এরকম নয়, মানে প্রত্যেকটা মোট ছটা অ্যান্সার দিতে হবে এরকম মনে রাখবে যে প্রত্যেকটা উপবিভাগ থেকে একটা করে, এবং যে আরও যে মানে যেগুলো প্রশ্নগুলো থাকছে চারটে এক্সট্রা, সেই এক্সট্রার মধ্যে তোমাদের দুটো আরো অ্যান্সার দিতে হয়। সেখানে মোট আটটা যে প্রশ্ন থাকে তার মধ্যে ছটা অ্যান্সার দিতে হবে, কিন্তু তিনটে উপবিভাগ থেকে তোমাদের ছটা অ্যান্সার দিলে হবে না, প্রত্যেকটা উপবিভাগ থেকে একটা করে করতে হবে। তারপরে যে চারটে উপবিভাগের চারটে অবশিষ্ট যে প্রশ্ন থাকছে সেই অবশিষ্টের মধ্যে দুটো যে প্রশ্ন দিয়ে মোট ছটা প্রশ্নের অ্যান্সার দিতে হবে, এটা আমি প্রথম বলে দিলাম। এই যে চার নম্বরের চার নম্বরের প্রথমে আমি একটু প্রশ্নগুলো বলে দিই, আর কোন অধ্যায়গুলো একটু বেশি জোর দেবে সেই অধ্যায়ের জন্য আমি পরে একটু বলে দিচ্ছি। প্রথমেই যে প্রশ্নটা আমি বলবো সেটা হচ্ছে কুতুম প্যাঁচার নকশা গ্রন্থে উনিশ শতকে বাংলায় কিরূপ সমাজচিত্র পাওয়া যায়। দ্বিতীয় প্রশ্ন, এদেশের চিকিৎসাবিদ্যার ক্ষেত্রে কলকাতা মেডিকেল কলেজের কিরূপ ভূমিকা ছিল। তিন নম্বর প্রশ্ন, নীলদর্পণ নাটক থেকে উনিশ শতকের বাংলার সমাজ সমাজের কিরূপ প্রতিফলন পাওয়া যায়। চার নম্বর প্রশ্ন, শ্রী রামকৃষ্ণের সর্বধর্ম সমন্বয়ের আদর্শ ব্যাখ্যা করো। নেক্সট প্রশ্ন যে টিকা, প্রাচ্য পাশ্চাত্য দ্বন্দ্ব আর ইয়ং বেঙ্গল, এই দুটো টিকা করবে। নেক্সট যে প্রশ্ন, নারী শিক্ষা বিস্তারে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের ভূমিকা। তারপরে যেটা রয়েছে উনিশ শতকে বাংলায় পাশ্চাত্য শিক্ষা বিস্তারে রাজা রামমোহন রায়ের ভূমিকা, বাংলায় পাশ্চাত্য শিক্ষা বিস্তারে খ্রিস্টান মিশনারিদের অবদান। বিদ্রোহের মধ্যে তিন নম্বর অধ্যায় যে বিদ্রোহ, সেটা হচ্ছে সাঁওতাল বিদ্রোহ এবং কোল বিদ্রোহ, এই দুটো বিদ্রোহ ভালো করে পড়েছিও। নেক্সট যেটা রয়েছে টিকা, যেটা হচ্ছে জমিদার সভা আর ভারত সভা, খুব ভালো করে পড়ে যায় ভারত সভা। ভারত সভাটা অন্যভাবে পড়তে পারে, যে যে রয়েছে তোমাদের সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়ের যে ভারত সভার যে অবদান, সেটা ঘুরিয়েও তোমাদের প্রশ্নটা করতে হবে, তো ভারত সভা টিকাটা করে গেলে ওখানে অ্যান্সারটা তোমরা করতে পারবে। তারপরের প্রশ্ন যেটা আঠারোশো সাতান্ন খ্রিস্টাব্দে মহাবিদ্রোহের প্রতি বাঙালি যে প্রতি বাঙালি সমাজের কিরূপ মনোভাব, যে শিক্ষিত যে বাঙালি সমাজ তাদের কি ভূমিকা, সেটা একটা রয়েছে। হিন্দু মেলার প্রতিষ্ঠার উদ্দেশ্য, ভারতীয় জাতীয়তাবাদের বিকাশে স্বামী বিবেকানন্দের বর্তমান ভারত গ্রন্থের অবদান, বাংলায় মুদ্রণ শিল্পের বিকাশে শ্রীরামপুর মিশনারিদের অবদান। নেক্সট প্রশ্ন, বাংলায় ছাপাখানা বিস্তারে উপেন্দ্র কিশোর রায়চৌধুরীর ভূমিকা, বিজ্ঞান চর্চার ক্ষেত্রে বেঙ্গল টেকনিক্যাল ইনস্টিটিউটের ভূমিকা, বাংলায় মুদ্রণ শিল্পের বিকাশে গঙ্গাকিশোর ভট্টাচার্যের অবদান, ছাপা বইয়ের সঙ্গে শিক্ষা বিস্তারের সম্পর্ক বিশ্লেষণ, আর এদেশে উচ্চশিক্ষার বিস্তারে কলকাতা মেডিকেল মেডিকেল কলেজের ভূমিকা, আর দলিত আন্দোলন বিষয়ে গান্ধীজি আম্বেদকর নিয়ে একটি টিকা, যে বিতর্ক নিয়ে যে টিকা, সেই টিকাটা তোমরা ভালো করে পড়বে, এটা খুব ভেরি ভেরি ইম্পর্টেন্ট। আর যে লাস্টের যে অধ্যায়, অষ্টম অধ্যায় থেকে আমি প্রশ্ন করবো চারটে, খুব ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এই চারটে যদি করো তোমরা দুটো, আশা করছি এবারে দুটো ওখান থেকে আসবে। সেটা হচ্ছে স্বাধীনতার পরে ভাষার ভিত্তিতে ভারত কিভাবে পুনর্গঠিত হয়েছিল, আর দেশ বিভাগজনিত উদ্বাস্তু সমস্যা, জুনাগড়, হায়দ্রাবাদ এবং কাশ্মীর রাজ্য কিভাবে ভারতভুক্তি হয়েছিল, আর উদ্বাস্তু সমস্যার সমাধানে ভারত সরকার কি কি উদ্যোগ নিয়েছিল। এখানের ক্ষেত্রে বলি যেটা রয়েছে তোমাদের চার নম্বর ক্ষেত্রে যে অধ্যায়গুলো খুব ভালো করে জোর দেবে সেটা দুই, তিন, পাঁচ, আট, এই অধ্যায়গুলো খুব ভালো করে জোর দেবে। তার থেকেও আমি বলবো যে পাঁচ, আট, দুই আর চার, দুই, চার, পাঁচ, আট, এই চারটি অধ্যায় খুব ভালো করে জোর দেবে এবং সেখানে যে প্রশ্নগুলো আমি বললাম সেই প্রশ্নগুলোর উপর খুব জোর দেবে।
আচ্ছা।
আটের দাগে মানে আটের অধ্যায় তোমাদের যে রয়েছে সে আটের অধ্যায় চারটে প্রশ্ন বলেছি, সেই চারটে প্রশ্নের মধ্যে যে স্বাধীনতার পরে ভাষার ভিত্তিতে ভারত কিভাবে পুনর্গঠিত হয়েছে খুব ভেরি ভেরি ইম্পর্টেন্ট, আর দেশভাগজনিত উদ্বাস্তু সমস্যা আর উদ্বাস্তু সমস্যার সমাধানে ভারত সরকার কি কি উদ্যোগ নিয়েছিল, এই তিনটে প্রশ্ন আরও খুব ভেরি ভেরি ইম্পর্টেন্ট এটা বলতে পারি। আর তোমাদের যে আটের প্রশ্ন আছে সে আটের প্রশ্ন নিয়ে আমি যেটা রয়েছে মোট পাঁচটা প্রশ্ন, তার মধ্যে তিনটে আরো ভেরি ভেরি ইম্পর্টেন্ট, যেগুলো আমি বলে দেবো। ফার্স্ট যে প্রশ্ন আট, আটের প্রশ্নের মান তোমাদের তিনটে থাকে, একটা করতে হয়, সেখানে রয়েছে তাহলে মহাবিদ্রোহের চরিত্র বিশ্লেষণ করো, ফার্স্ট প্রশ্ন।
আচ্ছা,
দু নম্বর হচ্ছে মানুষ, প্রকৃতি ও শিক্ষার সমন্বয় বিষয়ে রবীন্দ্রনাথ ঠাকুরের চিন্তার সংক্ষিপ্ত পরিচয় দাও। আরেকটা যেটা রয়েছে রবীন্দ্রনাথ ঠাকুরের শিক্ষা চিন্তা ও শান্তিনিকেতন ভাবনার সংক্ষিপ্ত পরিচয় দাও। আর সশস্ত্র বিপ্লবী আন্দোলনের নারীদের ভূমিকা, আর বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনের নারী সমাজ কিভাবে অংশগ্রহণ করেছিল এবং তাদের এই আন্দোলনের সীমাবদ্ধতা কী ছিল। এই যে পাঁচটা প্রশ্ন বললাম আট নম্বরের জন্য, তোমরা এই পাঁচটা প্রশ্ন করে গেলে প্রায় কমন পেয়ে যাবে। তবুও তাদের মধ্যে যে প্রথম যে তিনটে প্রশ্ন আমি বলেছি, যে মহাবিদ্রোহের চরিত্র বিশ্লেষণ করো, মানুষ, প্রকৃতি ও শিক্ষার সমন্বয় বিষয়ে রবীন্দ্রনাথের শিক্ষা চিন্তার সংক্ষিপ্ত পরিচয় দাও, এবং রবীন্দ্রনাথ ঠাকুরের শিক্ষা চিন্তা ও শান্তিনিকেতন ভাবনার সংক্ষিপ্ত পরিচয়, এই তিনটে প্রশ্ন খুব ভালো করে তোমরা করে যাবে। পরবর্তীকালে যে দুটো প্রশ্ন বলেছি সেটা সশস্ত্র বিপ্লবী আন্দোলনের নারীদের ভূমিকা আর বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনের নারী সমাজ কিভাবে অংশগ্রহণ করেছিল এবং এই আন্দোলনের সীমাবদ্ধতাগুলি কী ছিল, এই দুটো প্রশ্ন অন্তত একটু দেখে যাবে আর ওই তিনটে খুব ভালো করে করে যাবে। আশা করছি আট নম্বরের অ্যান্সার মানে তোমরা দিতে পারবে।
ইতিহাসের ম্যাপ পয়েন্টিং নিয়েও তো অনেকের টেনশন থাকে স্যার, ওই ম্যাপ পয়েন্টিং কোনগুলো দেখে যাবে?
হ্যাঁ, ম্যাপ পয়েন্টিং তো মাস্ট করতেই হয় ওদের, ওই এসিকিউ টাইপের প্রশ্ন, সেই এসিকিউ টাইপসের মধ্যেই ম্যাপ পয়েন্টটা মাস্ট আসে। ওটা চারটে ম্যাপ পয়েন্টই দেওয়া থাকে, একটা অন্তত ঠিক হতে হবে, তাহলে তারা এসিকিউ যদি ওদিকে সব প্রত্যেকটা এসিকিউ অ্যান্সার যদি ঠিক করতে পারে তাহলে তারা ফুল মার্কস এসিকিউ তো পাবে।
হুম হুম আচ্ছা,
আর সেক্ষেত্রে ম্যাপ পয়েন্টিং নিয়ে ভাবনার কোনো চিন্তা নেই, কয়েকটা মুষ্টিমেয় ম্যাপ পয়েন্টিং করে গেলেই তোমরা পারবে। সেগুলো আমি একটু করে কতগুলো ম্যাপ পয়েন্টিং বলে দিচ্ছি, এটা খুব ভালো করে দেখবে, আশা করছি পেয়ে যাবে তোমরা। সেখানের মধ্যে সাঁওতাল বিদ্রোহ এলাকা, নীল বিদ্রোহ এলাকার মধ্যে নদিয়া, যশোর, দেশীয় রাজ্য হায়দ্রাবাদ আর জুনাগড়, পুনর্গঠিত রাজ্য গুজরাট, মহারাষ্ট্র, মুন্ডা বিদ্রোহ এলাকা, মহাবিদ্রোহের এলাকা ঝাঁসি এবং মিরাটটা খুব ভালো করে পড়বে, বারাসাত বিদ্রোহ এলাকা আর ওয়াবি আন্দোলনের কেন্দ্র যেটা এটা বারাসাত করতে পারো, আর কোল বিদ্রোহ যে রয়েছে ছোটনাগপুর অঞ্চল, যে কোল বিদ্রোহ এলাকা ছোটনাগপুর অঞ্চল, এই কয়েকটা যে প্রশ্ন মানে ম্যাপ পয়েন্টিং বললাম, যদি করে আশা করছি পেয়ে যাবে।
খাতাটা কিভাবে স্যার সাজাবে?
খাতাটা একটুখানি বলে দিই যে আমি বারবারই বলবো যে এমসিকিউ পরস্পর লিখবে, কোনো একটা এমসিকিউ হচ্ছে না সেখানটা দাগ নাম্বার দিয়ে ফাঁকা রাখবে, পরে হয়তো চার নাম্বার কি আট নাম্বার লিখি তারপরে একটা এমসিকিউ লিখে দিয়েছি তার মাঝে, ওটা করো না। এসিকিউ পরস্পর সাজিয়ে নেবে। দু নম্বরগুলো যে আছে সেগুলো তোমরা করে নিলে। দু নম্বরের ক্ষেত্রে আমি প্রথমেই তোমাদের বলেছি, তবু একবার বলে দিচ্ছি, দু নম্বরের ক্ষেত্রে অন্তত যেটা হয়তো দুটো সেন্টেন্স অন্তত লিখতেই হবে, এই একটা কথা মাথায় রাখবে, দুটো সেন্টেন্স হয়তো লিখতেই হবে।
আচ্ছা।
আর চার নম্বরের ক্ষেত্রে তোমরা এটা করতে পারো, প্রথমে একটা ভূমিকা দেবে, দিয়ে চারটে পয়েন্ট দেবে আর উপসংহার, এই অনুযায়ী পয়েন্ট ওয়াইজ লিখবে।
আচ্ছা।
আর আট নম্বরের ক্ষেত্রে সেখানে ভূমিকা এবং ছ থেকে আটটি পয়েন্ট আর উপসংহার দিয়ে লিখবে, তাহলে আশা করছি ফুল মার্কস পাওয়ার সম্ভাবনা থাকবে।
স্যার অসংখ্য আপনাকে ধন্যবাদ। ইতিহাস পরীক্ষার জন্য স্যার যেগুলো বললেন তোমরা কিন্তু অবশ্যই সেগুলো দেখে যাবে। আমি আগেও বললাম স্যারের সাজেশন থেকে অনেক ক্ষেত্রে অনেক কমন পড়ে, বিগত বছরগুলোতে পড়েছে। তো তোমাদের সবার সবার পরীক্ষার জন্য বেস্ট অফ লাক। স্যার আপনাকে অসংখ্য ধন্যবাদ।